নবী রাসুল জাল্লাহ তালা আমাদের হেদায়তের জন্য পাঠালেন তাদের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কি লেসন কি এটা জানার দরকার আছে না নাই বলেন কি লেসন আমরা নিব অনেক লেসন আছে আমি সংক্ষিপ্ত পরিসরে দুই একটা বলি আমি আমার মিজানুর রহমান আজহারি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রফেট সিরিজ নামে একটা সিরিজ করেছি পঁচিশ পর্বের কোরআনে কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে আর আমার চ্যানেলে কয় পর্ব তার মানে পঁচিশ জন নবীর ব্যাপারে আমি ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিকলি আলোচনা করেছি আপনারা শুনবেন আপনাদের জন্যই করেছি শুনবেন আপনারা এবছর একুশে বই আপনারা শুনেছেন আমার একটা বই প্রকাশিত হয়েছে বইয়ের নাম হচ্ছে জেগে ওঠো আবার এটা আমি নিজে লিখেছি আরেকটা বই ছয় খণ্ডের আমি সম্পাদনা করেছি সেটা হচ্ছে ছোটদের নবির বইটার নাম কি ছোটদের নবির সত্যায়ন প্রকাশন থেকে ছয় পর্বে খুব চমৎকার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দিয়ে আপনার সোনামনিরা বাচ্চারা তারা জেনে যাবে যে তাদের আসল আইকন কারা তাদের আসল সুপারহিরো কারা তাদের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবে কারা এই বইটা লিখতে সম্পাদন করতে আমাদের অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করেছি কারণ এটা আপনাদের জন্য লিখ নাই কাদের জন্য বাচ্চাদের জন্য সো আমি বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি এরকম একটা ভাব নিয়ে লিখেছি আমি বারবার ভেবেছি যে আমার ছোট্ট মেয়েটাকে যদি আমি শোনাই ওকে বুঝাইলে ও কিভাবে বলে বুঝবে গল্পের মতো করে খুব রস দিয়ে আনন্দ দিয়ে প্রতিটা বাক্য এভাবে সাজানো হয়েছে ছয় খন্ডের ছোটদের নবির সিরিজ যদি সুযোগ হয় আপনারা সংগ্রহ করবেন বড়দের নিয়েও আমরা নবির উপর আমাদের সামনে কাজ আসবে আমরা জানাবো তো আজকের এই কায়ত ফাউন্ডেশন বাংলাদেশের এই প্রোগ্রামে সর্বশেষ যে পয়েন্টটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে লেসেন্স ফ্রম দ্য লাইফ অফ দ্য প্রফিটস নবীরাসুলের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা পঁচিশ জন নবীকে কাবার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র সাত নবীর জীবনী থেকে সাতটা শিক্ষা সাত মিনিটে বলে আদম আের জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলহ আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলি সাল্লামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশন পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সোহান আল্লাহ তো আসতে কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত হাত লম্বা করে তৈরি করছেন আদম আলাইসাল্লামকে আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন। দাড়ি থাকবে না। এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে একেবারে কোনো জুরদা মুর্দা তেত্রিশ বছরের থাকড়া ইয়াং সুপারস্টার হয়ে জান্নাতে ঢুকবো আমরা তো আদম আলাইসালাম কাল্লাহ প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাইস্লামকে ভুলবাল বোঝালো আদম আর কে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি থাকো। আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবে না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবে না এজন্য আল্লাহ নিশ্চিত করছে গাছের ফল খায় না চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সাইদান আদম আলি সাল্লাম হাওয়া সাল্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল হাওয়া আলহ ইসলাম কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলি সাল্লামের জিন্দিগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খত্তা ওম আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলাইসালামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় লেসেন সেদান আদম আলি ইসলাম উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়েতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচে করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুনাহ করে দেয় সুবহানাল্লাহ سيدنا আদম আলাইহিস সালাম আরম্ভ করলেন কাঁপতে কাঁপতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা না আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান না মিনাল খাসির রব্বানা হে আমাদের রব আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি না আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তুমি যদি মাফ না করো আল আল্লাহ আমরা ধ্বংস হয়ে যা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা লুজার হয়ে যাবো এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হলো আল্লাহ দয়া করে সায়দান আদাম আর হাওয়া আলহিসামকে ক্ষমা করে দি ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবে তাহলে আদম আলাহিসের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনট থাকবেন এক ধরে বসে থাকবেন সীমালঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মুস্তাকালা কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আমিন মুস্তার ঝিকিন আর ঝুক কার দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দ আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেবো কার কি লাগবে বল আমি দেব আল্লাহ তালা দেওয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যেন আল্লাহ তালার কাছে চাই বেশি বেশি এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব সৈয়দিন আদম আল ইসলামের জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে সৈয়দিন নু আলহ লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর বলেন তো বছরের কার্যক্রমের ফলে উনি ফলোয়ার পারছেন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়াল্লা ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমি আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবহান আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু কৌমি লাইলাওয়ানাহারা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা কিন্তু আমারে দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচিয়ে রাখে নূহ আলাইহিস সালাম তারপরও থামতেন কিভাবে লেগেছিলেন নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র আশি জন ফলোয়ার হয়েছিলেন তাহলে আমরা অল্প দাওয়াতি কাজ করেই আমরা হতাশ হয়ে যায় হায় রে আমার কথা শুনলো না আয় আমার কথা পৌঁছাইল না আয় আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয় আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা তাহলে নু আলহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর উনি লাগাতার দাওয়াত থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়ে নাই নবীরা কখনো হাল ছাড়ে না পড়ে তিন নম্বর ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফেট সিরিজ ইব্রাহিম আলাহ ইসলামের জীবন নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলাহ ইসলামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইজ আসলিম

আদরেন না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজার করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ ইসালাম আসলে। ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবা বললেন যাও হাজেরা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাহিসামের আনুগত্য দুধু মরু প্রান্তরে হাজেরা আর ইসমাই ইসলামকে রেখে আসলেন চলে আসলেন গোপটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর কমের মাধ্যমে এদেরকে পানি জাম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বললেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হইছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বা ابو বলে ডাকতে পারে মাটা যখন একটু গাড়ো হইছে আল্লাহ বলে এবার ছেলেরে জবাই কর নেক্সান কি পরীক্ষা 86 বছর বয়সে সন্তান পেল রেখে আসল মরুভূমিতে একটু বড় হইল দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি নাই কুরবানের ইতিহাস লম্বাইতে সেদিকে যাব এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানা ঘোষণা দাও মানুষকে যেটা আমার বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এরপর বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বলতেছে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমরা যারা রুহের জগতেও তখনও ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবা ঘর জয়ারতের নসিব হয়ে যাবে ঘোষণা দিলেন দেখেন কেউ নাই প্রান্তা কে কি আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছে কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সপরদ করা এর নমুনা সেদিন পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে নবী ইব্রাহিম আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর মাথা পেতে দিতে হয় বহমান আমরাও নবী ইব্রাহিমের আলাহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইস মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলাইসালামের কাছ থেকে পাই চার নম্বর ইয়াকুব আলহিসাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফেশেন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাইসালামের কলিজার টুকরা ইউসুফ আলাইসাল্লামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিছে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার যা ফেটে যায় ছিঁড়ে যায় কিন্তু কাউরে বিচার দেয় না কাউরে কিছু বলে না উনি বলে ইন্নামা আশকু বাসি ও হুজনি ইলাল্লাহ আমার দুঃখ কষ্ট মনের জ্বালার যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলেন প্রাপ্ত বয়স্ক অবস্থায় ওনার ছেলে আমিন তাকেও হারালে আবার বলে আমি কাউরে বিচার দিই না একজনের বলে তিনি কে এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল

প্রেরণার বাতি খর তাগড়া যুবক পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ আল্লাহ তাকে দেখে ওই সময়ের আরেক সুন্দরী জুলাই খা প্রেমে মাতো গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসুফ আলাইসালাম এটাকে প্রত্যাখ্যান করলেন জোরা জোরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কালা রব্বি সিজনু আহাবু ইলাইয়া মিম্মা আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানাই আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দী ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় সেদিন ইউসুফ ইসুফ আলাই জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে এটা ছয় সেদিন সেই দিনে আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উম্মতারা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান নাজম পড়েন ওনার মা ম্যারি মানে মারিয়াম আলাহিস নাকি আল্লাহর স্ত্রী নাউযু কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়া আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসূল একা তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ প্রথম শব্দটাই ছিল আমি আমি দাস মাকে আল্লাহ ইন্টারোগেট করবেন মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু মাচু করে থাক করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শির্কের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরেও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসা ইসলামকে ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছে আর আজীবন গোলামের মতোই ছিলাম ইসা কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাতের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহ আকবর তাহলে সাইদানা ইসা আলাহিসামের জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম আল্লাহ দাস সর্বশেষ নবী বিশ্ব নবী পিয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহ কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিদের জন্য রহমত ঠিক কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষ্ণু ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিষ্ণু ইসলাম বলেন লিখুল্লি লিখুল্লিন্তা যাবা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়া মুস্তা যাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবে বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিয়িন দাআওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দাআউ বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিশ্বনবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি দা আওয়াতি

তাইফের ময়দানে বিষ্ণুনবী ওই দোয়া করলে বিষ্ণুবীর গা দিয়ে রক্ত ঝরে না কোরআশদের সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণুবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবু জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণুবী এই দোয়াটা করে নাই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার ওম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুণাগার যখন বিপদে পড়ে যাবে তাদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে এই দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিষ্ণুবীকে বলা হয়েছে ওমা আর ইল্লা ইল্লা রাহমাত আলামী নবী হে আই হ্যাভ সেন্ট ইউ এজ মার্সি ফর দ্য ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়ার নবী বিষ্ণবীর জীবনে থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের যারা আছে তাদের প্রতি যেন রহম দিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন দিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয় থাকে সবাই পুড়ে আমিন তাহলে সম্মানিত সুধি নবীদের এই লাইফ লেসন থেকে আমরা যেগুলো শিখলাম এগুলো আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই বলেন বলেন বেশি বেশি নবীদের জীবন চর্চা করবেন তো প্রফেট সিরিজের যে লেকচার আপনাদের জন্য রেখেছি আপনারা শুনবেন তো সবাই ছেলে মেয়েদেরকে নবীদের জীবনী শেখাবেন তো তারাই হচ্ছে আমাদের রিয়াল হিরো তারাই হচ্ছে সুপার হিরো দে আর আওয়ার আইকান এবং আমাদের হেদায়তের জন্য তাদেরকে আল্লাহ তালা আমাদের কাছে পাঠিয়েছেন নবী হিসেবে রসুল হিসেবে নবীরা যেই পথে চলেছেন যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আমাদের জীবনকে ওই পথে ওই মতে পরিচালিত করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব والسلام عليكم ورحمه الله تعالى وبركاته